আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের পাখির নতুন আপডেট নিয়ে আসলাম। দেখেন পাখিগুলো অনেক অ্যাক্টিভ এবং খুব ভালো নড়াচড়া করতেছে। এই পাখিটার কিনে নিয়ে আসার পর থেকেই পাখিটার কোনো আপনার হচ্ছে পাখা গজাচ্ছে না, ফেদারগুলো এখনো ইমপ্রুভ হচ্ছে না। এটা বুঝতেছি না, কোনো কি মেডিসিন টেডিসিন দিতে হবে নাকি তাও জানি না। দেখেন কেমন করতেছে, পাখিগুলো অনেক অ্যাক্টিভ। তো মিনারেল খেয়ে একটা শেষ করছে, খুব ভালো। দেখি নেক্সট স্যাটারডেতে আর একটা খাঁচা কেনার প্ল্যান করতেছি, কিনে দুইটাতে রাখবো। ভিডিওটি দেখে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।